আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনে মাত্র দু তিন দিন তখনই এটা করার প্রয়োজন এটা একটা রাজনৈতিক পরিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম কে আয়োজটা অ্যাকচুয়াল কি করছে তুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি নোটিফিকেশনটা কি আছে তিনি হচ্ছে যে রুলসটা করেছে সে বলা আছে আমি প্রথমেই আপনাদের কাগজ হাতে পাওয়ার পর আমি মিটিং থেকে বলবো আজকে আমি যেটুকু বলতে চাই যদি কোন বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না ধর্ম বৈষম্য বর্ণ বৈষম্য হোক লিঙ্গ বৈষম্য হোক মানব জাতির বৈষম্য হোক এটা আমরা মানি না দুই আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতে নোয়া হয়তো একটা বড়জন ওই দুদিনে কাউকে তো দিতে পারবে না জাস্ট জাস্ট একটা ছেলের হাতে নোয়া লালি বললো আপনারা কোটালে নাম লিখুন এরকম একটা করবি তা প্রধানত সব ধরনের নাম জানো কিন্তু সেই নাম আবেগরি কর আর যদি আজকে কেক করে বলে আপনি নাগরিক তাদের কি এতদিন ধরে নাগরিক ছিল না সেই জন্যই কি বকুয়া ভাইবুরদের এবং নমঃসূদ্যদের আধার কার্ড বাতিল করার চক্রাহ্ত হয়েছিল কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল তার মানে নতুন কিছু করবে পুরোনোটার কোনো গুরুত্ব থাকবে না আমাদের থিওরি হচ্ছে আমরা সব সময় বলি আমরা সবাই না বলি আজকে কেউ চাকরি বাকরি করছে পড়াশোনা করছে কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে তার মানে সেগুলো কি ভ্যালিড নয় আগের তো কোয়েশ্চেন হবে না তো তার মানে আগে যে সুযোগগুলো গুলো তারা সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র কেয়ার বৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল তাদের ভোটে তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো চিফ নির্বাচিত হয়েছে তাদের ভোটে তো গ্রাম সভা হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব যদি ক্যা দেখিয়ে নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করবো আমরা আগে চালিয়ে গেলাম দুই হচ্ছে ও নো এনআরসি এনআরসি তো আমরা মানতেই পারি না আর ক্যার নাম করেও কাউকে রেখে দেবে এই চালা আমরা করতে দেবো না ভোট আজকে আছে কাল পুড়িয়ে যাবে আর দুদিনে কেউ নাগরিকত্ব পায়ও না এটা লোক দেখানো জাস্ট প্রতারণা মানুষের সাথে ছলো না এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব কিন্তু একে যদি কেউ দুঃখ দুঃখী হয় আমি দুঃখ পাব কাজে আমি অপেক্ষা করছি টোটাল আইনটা দেখবার জন্য এবং আমি এখনো মনে করি আমাদের এখানে যারা আছেন সারা ভারতবর্ষে যারা ভারতবর্ষে বসবাস করেন বাংলায় বসবাস করেন তারা প্রত্যেকে নাগরিক তাদের নাগরিক অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার তাদের সামাজিক অধিকার তাদের প্রতিষ্ঠার অধিকার তাদের ইকনমিক অধিকার তাদের ব্যক্তিগত অধিকার তাদের সম্পত্তির অধিকার সবই থাকবে এই নতুন আইন কারো আগেকার অধিকারগুলোকে গুলোকে করে দেবে না তো আমার মাথায় এটা আসছে তার কারণ আগের আইনটা তাই বলা ছিল এবারে আইনটা কি করছে এটা দেখতে হবে এবং মনে রাখবেন বাংলা সহ নর্থ ইস্টার্ন রিজিয়ানও এটা কিন্তু খুব সেন্সিটিভ নতুন করে ইলেকশনের আগে কোনো অশান্তিও আমরা চাই না পায়ে পাওয়া গিয়ে কোনো প্রচুর বিজেপি সৃষ্টি করুক সেটা আমরা চাই না আমি রমজান মাসের আগে আজকের দিনটাই তাকে বেছে লিখতে হয়েছে কেন সেটা অভিযান আমি সবাইকে বলবো খুশির চাপ দেখুন সারন্দে রোজার মাস পালন করুন শিবরাত্রি পালন করেছেন শুভনন্দন রমজানের মুবারক অনেক হলি আসছে রামনবমী আসছে নতুন বছর আসছে সবাইকে আপনাদের শুভনন্দন জানিয়ে বলি যে ভয় পাবেন না চিন্তা করবেন না আধার কার্ড যখন বাতিল করা হচ্ছিল আমরা লুকিয়ে দাঁড়িয়েছিলাম এবং আজও যদি কার অধিকার কেটে নেওয়া হয় মনে রাখবেন তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল সর্বপ্রথম সে আওয়াজ তুলবে আগোহ করবে তার মানে সূচনাটা আমি এখনই করে দিয়ে গেলাম কারণ মধ্যরাত্রে মধ্যগরে কি ফুল ভুগবে সেটা তো আমরা জানি না সেই জন্য আগাম করে গেলাম সন্ধেবেলায় নতুন সন্ধ্যা শুরু হওয়ার আগে সন্ধ্যা লবনে যে মধ্যরাতে এমন কিছু করবেন না এটা নয় এটা বিজেপির পরিকল্পনা ছিল না সাহস থাকলে আপনি তীর্থে চার বছর অপেক্ষা করতে হলো কেন আর হঠাৎ ইলেকশনের আগে নানা রকম গুলি ওরে বেড়াচ্ছেন গ্যাসের দাম সত্তর হাজার কোটি টাকা আপনারা ইনকাম করেছেন গ্যাসের দাম বাড়িয়েছেন তো বাড়িয়েছে আজকে নির্বাচন বলে একশো টাকা কমাচ্ছে কিন্তু যেটা বাড়িয়েছেন হাজার টাকায় সেটা কিনতেই তো মানুষের পকেটের ছড়না অলওয়েজ ছড়না প্রতারণা অলওয়েজ প্রতারণা দেশের কিছু ভালো হলে আমরা যেমন খুশি হই আমরা অভিনন্দন জানাই দেশের কিছু খারাপ হলে আমরা সেটাকেই সাপোর্ট করতে পারি না আমি শুনছি প্রধানমন্ত্রী নাকি জাতির উদ্দেশ্যে ভাষণ দেব মিশাইল লংগেস্ট মিশাইল করেছে ভারত যদি করে থাকেন আমি বিজ্ঞানীদের অভিনন্দন জানাই আমি আগেই মহাকাশচারীদের অভিনন্দন জানাই দেবে জানিয়ে যাচ্ছি আর এটা আজকের দাম নয় এটা ইন্দিরা গান্ধীর সময় থেকে এই অভিযান শুরু করেছে প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে বৈজ্ঞানিকরা এই কাজ করছেন সুতরাং তাদের সাফল্য আমাদের সাফল্য তাদের আমি অভিনন্দন জানাচ্ছি কিন্তু ক্য নিয়ে কি করবে আমার ডাউট আছে আমি সবাইকে বলবো চিন্তা করবেন না ভয় পাবেন না কোনো মানুষকে বঞ্চিত হতে আমরা দেবো না এনআরসি করতে দেবো না এনআরসি ক্যাকে নিয়ে ঝুলিয়ে পকেটে একটা কাক মেরে অন্য কাক কাককে ভয় দেখানো এটা আমরা করতে দেব এটা বাংলা বাংলার সংস্কৃতি সবার জন্য বাংলা সব মানুষের জন্য বাংলার সব ভাষাটি বাংলা সর্বধর্ম সমন্বয় রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন স্বামী বিবেকানন্দ বলে রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন বিদ্যাসাগর রামমোহন বলে গেছেন গেছেন পঞ্চানন্দ বর্মা বলে গেছেন মতুয়া ঠাকুর বলে গেছেন সবাই বলে গেছেন মানুষ মানুষের জন্য এবং তাই আমাদের বক্তব্য আগাম আপনাদের জানিয়ে রাখলাম বাঘবাকিকে বাঘবাকিটা আইনের কাগজ দেখেই বাদ বাকিটা আগামীকাল বলবো যখন মিডিয়াকে খাইয়ে দিয়েছেন আগাম তখন কাগজটা আগে ছাড়িয়ে দিতে পারতেন ছাড়বেন না আধারে ছাড়বেন যেমন করে আধার কার্ড কার্ডগুলো থেকেছিলেন ওটা ছিল সূচনা ভরে ফেলেছিলাম তাই আমি বলবো যে আমি পুরোটা দেখে বাদবাকি কালকে হাবড়া মিডিয়ার থেকে বলবো কিন্তু বৈষব মোহলেন এনআরসি ক্যারিয়ে কাউকে বিতাড়িত করবার চেষ্টা করা হলেন মানুষের কোন অধিকার কে নেওয়া হলেন যারা এতদিন ধরে যে অধিকার অধিকারগুলো পাচ্ছেন তৃণমূল কংগ্রেসে থাকবে না প্রতিবাদ করবে এটাই বলি অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে বাদ বাকি আমি তো হাবড়ায় যাচ্ছি ওখান থেকে আমি আবার বাধ্য হবড়ায় যাবো কাজের পরশুদিন আমি আবার ফিরে আসবো তখন দেখা হবে আমি আবার বলে যাচ্ছি যে মনে রাখবেন আমাদের সকলের অধিকার আছে বাঁচার আমাদের নিজেদের সম্পত্তির অধিকার বাঁচার অধিকার শিক্ষার অধিকার চাকরির অধিকার মানুষ হিসেবে বাঁচার অধিকার সেই অধিকার যেন কেউ কেড়ে না নেয়

I am just watching the notification. अभी नोटिफिकेशन नहीं निकाला रूल्स नहीं निकाला रूल्स नोटिफिकेशन में अगर हम देखेंगे कि कर रहा है लोगों का अधिकार को तो हम उसको खिलाफ में लड़ेंगे हम पहले हमको देखने दीजिए आई एम वॉचिंग हम जब रूल्स निकालेंगे हम उसको स्टडी करके जो बताना है कल बताएंगे लेकिन मैं आज बोल दिया कि थी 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 एक बीजेपी का इलेक्शन पब्लिसिटी बीस साल में एक कानून पास हुआ था उसका बाद चार साल बिक गया लेकिन अभी चुनाव जो आते हैं एक कुछ कुछ गप गाप को करते है ये भी एक गाप है लेकिन असली फौजा किसी को नहीं मिलता